নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান, অন্যের কাছে কিন্তু দুই লাইনের একটি গল্প হয়। মাঝে মাঝে মনটা কেমন যেন থমকে যায়, হাজার মানুষের ভিড়েও থেকেও নিজেকে একা মনে হয়। হাসি থাকে মুখে, কিন্তু মনটা কাঁদে নীরবে। জীবনের সব গল্প সবার সাথে বলা যায় না, তবুও নিজেকে বলি সব কষ্ট একদিন শেষ হবে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যেমন রাতের পর ভোর আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আজকের ব্লগটিও বরাবরের মতো ভালো লাগবে। আজকের ব্লগটি কিন্তু আমি কিচেন থেকে শুরু করলাম। শুভ সকাল। সকালের নাস্তা রেডি করব। তো আমার কন্টেনারে কিন্তু আটা শেষ হয়ে গিয়েছিল, তো এই কন্টেনারটা গতকাল রাত্রে আমি ধুয়ে কিন্তু উপর করে রেখেছিলাম। তো এখন এসে দেখি যে উপর থেকে তো ভালোই শুকিয়ে গিয়েছে, কিন্তু ভিতরটা কিন্তু শুকায়নি। তো একটা টিস্যু দিয়ে কিন্তু সুন্দর করে ক্লিন করে নিলাম। সকালে নাস্তা বানাবো। তো এখন হচ্ছে গিয়ে রুটির জন্য চুলায় কিন্তু পানি বসাবো, গরম পানি। তো যাই হোক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার অনেক ভালোবাসার আপুরা কিচেন ক্যাবিনেট সম্পর্কে জানতে চেয়েছেন। আপুদের বলছি, আজকে কিন্তু কিচেন ক্যাবিনেট সম্পর্কে বলছি না, পরবর্তী ভিডিওতে কিচেন ক্যাবিনেট সম্পর্কে বলে দিব। আমার অনেক আপুদের কাছ থেকে যে ভালোবাসা আর দোয়া পাচ্ছি তা সত্যিই আমার অনেক বড় পাওয়া। আপনাদের এই ভালোবাসা আমার চলার পথে সাহস হয়ে পাশে থাকে। আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা আমাকে প্রতিদিন আরো কিছু ভালো করার প্রেরণা দেয়। ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু আমি প্রতিদিন সেটা পাচ্ছি আপনাদের কাছ থেকে। নিঃস্বার্থ নির্মল ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ আমার সব আপু এবং ভাইয়াদের। আল্লাহ আপনাদের সবাইকে সুখে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। এখান দিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলছি। সকালের নাস্তা কিন্তু রেডি করে আমরা কিন্তু অফ ক্যামেরাতে খেয়ে এই যে চলে আসছি আমি কিচেনে। কিচেনে এসে যে সকালের যে এঁটো থালাবাটিগুলো ছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে ফ্রিজ থেকে মাংসটা বের করে কিন্তু আমি ভিজিয়ে দিলাম। তো এই মাংসটা কিন্তু আমি আরো আগেই বের করেছি, যখন সকালে ঘুম থেকে উঠেছি তখনই, কারণ মাংসটা মানে গলতে একটু কিন্তু সময় লাগে, তাই না বলেন?
যাই হোক, কিচেনে কাজ সেরে চলে আসছি বেডরুমে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমাদের এখানে গতকাল রাত্রে বেশ বাতাস হচ্ছিল, আমাদের জানলার পর্দা যেন নিচ থেকেই নাচছিল। আর আজ সকালে আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি আকাশটা একদম মেঘে ঢাকা। মনে হলো প্রকৃত আজ একটু চুপচাপ থাকতে চায়। আপনাদের কার কার কাছে মেঘলা আকাশ ভালো লাগে জানাবেন কিন্তু। আমার কাছে বেশ লাগে, মেঘলা আকাশ যেন মনে প্রশান্তি দেয়। আপনাদের সাথে কথা বলছি আর এখান দিয়ে কিন্তু আমার সংসারের কাজগুলো করছি। দেখেছেন ড্রেসিং টেবিলের উপরে সাদা প্রলেপ পড়েছিল। প্রতিদিন কিন্তু এগুলো পরিষ্কার করি, তারপরে দেখে মনে হয় কতকাল ধরে যেন এগুলো মুছাই হয়নি। আমার অনেক অনেক আপুরা বলে আমি নাকি অনেক সুন্দর করে কথা বলি। আসলে কি তাই? আমি সত্যি সুন্দর করে কথা বলতে পারি কিনা আমি কিন্তু জানি না। আপনাদের মন্তব্য থেকেই কিন্তু এই ধারণাটা হয়েছে, আসলেই বুঝি আমি সুন্দর করে কথা বলতে পারি। আমি কিন্তু সব কিছু সুন্দর করে পরিষ্কার করে চলে আসছি বারান্দায়। ওই যে কিছুক্ষণ আগে বললাম গতকাল রাত্রে বেশ বাতাস হয়েছে, এই যে দেখেন বারান্দার কি অবস্থা। তো এখন বারান্দাটা সুন্দর করে কিন্তু ঝাড়ু দিয়ে নেব। কাজ করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। হাজারো মেয়ে মূল্যহীন সংসারে বাঁচে, আর একদিন বুঝে যায় জীবনটা আসলে গল্পের মতো নয়, অনেক বেশি কঠিন। হাজারো মেয়ে স্বপ্ন নিয়ে পা রাখে এক অচেনা সংসারে। দিন যায়, মাস যায়, অনেকেই বোঝে না তাদের কষ্ট, বোঝে না তাদের মূল্য। একটা সময় পরে মেয়েটা নিজেই বুঝে ফেলে জীবনটা শুধু রান্না, সংসার আর সব সহ্য করে যাওয়ার নাম না। জীবনটা অনেক কঠিন, অনেক বাস্তব। কিছু কিছু আপুদের গল্প শুনে মনে হয় এই পৃথিবীতে সত্যি অনেক শক্ত মনের মানুষ বাস করে। কিছু আপুর মুখের হাসির পেছনে লুকানো যন্ত্রণার গল্পগুলো শুনে বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। সবাই সুখী দেখালেও ভেতরে কতটা ভাঙ্গা থাকে কেউ বোঝে না। অনেক শ্বশুরবাড়িতে মেয়েরা লড়ে যায় চুপচাপ, অথচ যার হাত ধরে যেই বাড়িতে এসেছিল সেই মানুষটাই যদি পাশে না দাঁড়ায় তখন সেই লড়াইটা আরো বেশি কঠিন হয়ে যায়। শ্বশুরবাড়ি মানে সংগ্রাম, সেটা অনেক মেয়েরই সত্যি হয়ে যায়, বিশেষ করে তখন যখন নিজের স্বামী পাশে না দাঁড়িয়ে চুপচাপ থাকে। সবাই বলে স্বামী স্ত্রী একে অন্যের জীবন সঙ্গী।
সত্যি কথা কি জানেন, বাস্তবে দেখা যায় অনেক মেয়ে একা একা পথ চলতে থাকে, সঙ্গী শুধু নামেই থাকে, শ্বশুরবাড়িতে কেউ বুঝুক আর না বুঝুক। স্বামীটা যদি বোঝে তাহলেও মেয়েটার মনটা অন্তত শান্ত থাকে। সবাই ভাবে মেয়েরা খুব আবেগপ্রবণ, কিন্তু কেউ ভাবে না একটা মেয়ে দিনের পর দিন কতটা কষ্ট চেপে রাখতে পারে শুধু সংসারটা বাঁচানোর জন্য। আপনাদের সাথে কিন্তু আমি কথা বলছি, এই কথাগুলোর পেছনে অনেক গল্প কিন্তু আছে। আমি সব গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না। আমার অনেক আপুরা আছে, তাদের কিছু কষ্ট, কিছু গল্প আমার সাথে শেয়ার করে, সেই গল্পগুলো থেকে আমি কিছু আপনাদের সাথেও শেয়ার করলাম। আসলে সবাই সুখী দেখালেও ভেতর থেকে কতটা কতটুকু সুখী মানুষ সেটা কিন্তু আসলে কেউ বোঝে না। আমরা দূর থেকে দেখছি মানুষটা অনেক সুখী, অনেক ভালো আছে, আসলে ভেতরটা কতটুকু সুখী আছে সে হোক না মেয়ে বা ছেলে, একজন মেয়ে যেহেতু সেজন্য কিন্তু আমি একজন নারী হয়ে আরেকজন নারীর কষ্টটা একটু হলেও বুঝতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সংসারে কিন্তু অনেক কাজ করছি। তো আজকে দুপুরে কিন্তু আমি এখানে গরুর মাংস ভুনা খিচুড়ি রান্না করব। তো সেই জন্য কিন্তু এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কিন্তু হালকা একটু ভেজে নিচ্ছি। আমি যেভাবে খাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি না কে কিভাবে খায়, কিন্তু আমি যেহেতু মুগ ডালটা ভেজে খাই তো সেটাই শেয়ার করছি। তো হালকা একটু বাদামি রঙের করে কিন্তু মুগ ডালটা ভেজে নিলাম। ভেজে এখন হচ্ছে গিয়ে পানিতে কিন্তু আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা ভাবছেন যে কিছুক্ষণ আগে বললাম আমি মেঘলা আকাশ, এখন বৃষ্টি আসলো কোত্থেকে? আসলে বৃষ্টি কিন্তু অলরেডি পড়া শুরু হয়ে গিয়েছে। সকালে ওরকম কালো মেঘে ঢাকা আকাশ দেখে বুঝে ফেলেছি যে আজকে বৃষ্টি হবে, ঝুম বৃষ্টি হবে। সত্যি তাই, ঝুম বৃষ্টি হচ্ছে। তো ওইখানে আমি কিন্তু মুগ ডালের সাথে মসুর ডাল অ্যাড করে দিয়েছি। আর খিচুড়ির মধ্যে না একটু ডালের পরিমাণটা বেশি হলে ভালো লাগে। আমি কিন্তু অন্য কোনো আর ডাল দিব না, আমি এই দুইটা ডাল দিয়ে সবসময় খিচুড়ি রান্না করি। যাই হোক, এখানে কিন্তু আমি মাংসটা ছোট ছোট করে টুকরা করে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো মাংসটা কিন্তু আমি সুন্দর করে সব মশলা দিয়ে মেখে কিন্তু বসিয়ে দিয়েছি। বসিয়ে আমি চলে আসছি আবার বারান্দায়। এই যে দেখেন বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি ওই যে আসতে আসতে দেখলাম বৃষ্টিটা একটু কমে এসেছে, তো সেটাই এই যে আপনাদের সাথে শেয়ার করছি। আকাশটা কিন্তু অনেক মেঘে ঢাকা এখনো, মনে হচ্ছে যে সারাদিন আজকে প্রচুর বৃষ্টি হবে। আর বাতাস দেখেছেন, আমার মনে হচ্ছে মনটা একদম শীতল হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা পরিবেশ আমার কাছে লাগছিল।
পুরো বাসাটা কিন্তু আমি হাতেই মুছে নিয়েছি। মুছে এখন হচ্ছে যে পাপোশগুলো যেটা যে জায়গায় থাকে সেটা কিন্তু বিছিয়ে দিলাম। তো আবার চলে আসছি কিচেনে। তো অনেকটা সময় কিন্তু এর মধ্যে হয়ে গিয়েছে। তো এখানে এসে দেখি আমার মাংসটা কিন্তু সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেল কিন্তু ভেসে উঠেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি আগে থেকেই চাল ডাল কিন্তু সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, সেটাই এখন এই যে দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু পোলাও চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি, যেহেতু গরুর মাংসের ভুনা খিচুড়ি, তো পোলাও চাল ছাড়া কিন্তু এটা একদমই যায় না। তো এখানে সুন্দর করে এখন চালে মাংসের সাথে একত্রে করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। অনেককে দেখে আমি দুই পাতিলে দুইটা কিন্তু মানে কষিয়ে নেয় বা ভেজে নেয়। যেমন হচ্ছে আলাদা একটা পাত্রে হচ্ছে মাংসটা কষায়, আবার হচ্ছে আলাদা আরেকটা পাত্রে পোলাওর চালটা ভেজে নেয়। তো আমি কিন্তু একত্রেই দুইটা ভেজে নিলাম, আপনাদের সাথে কিন্তু সেটা শেয়ার করলাম। আপনার রান্নার আইডিয়া যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু দুইটা পাত্র লাগে না, একটা পাত্রেই যথেষ্ট। আপনাদের সাথে আমি তা শেয়ার করব কিছুক্ষণ পরে। আমার ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে তা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আর আপনাদের সাথে কিন্তু এই যে এখন শেয়ার করছি আমার যে সুন্দর গরুর মাংসের ভুনা খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। আমি কিন্তু কেটে ছেটে আপনাদের সাথে এগুলো শেয়ার করছি, আসলে অনেকটা সময় লেগেছে। এখন এই যে আপনাদের সাথে কিন্তু এই যে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে। তো অনেকে বলে মাংসের সাথে পোলার চাল দিলে নাকি সেটা মানে নরম হয়ে যায় চালটা। আসলে ওই যে বললাম, যদি আইডিয়া ভালো থাকে, আপনার রান্নার হাত যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু কখনোই মানে নরম হবে না। এই যে দেখেন ঝরঝরে হয়েছে। তো যাই হোক, আমার পুরো বাসাটা কিন্তু সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। আর ওই যে পাপোশগুলো ধুয়ে আমি কিন্তু বারান্দায় দিয়ে দিয়েছি। তো বৃষ্টিটা কিন্তু এখন একটু কমে এসছে, কিন্তু রোদ কিন্তু উঠে নেই। আপনারা দেখেই বুঝতে পারছেন এখনো কিন্তু খুব মানে আকাশে মেঘ জমে আছে। সংসার গুছিয়ে রাখার আনন্দ আলাদা, তাই না বলেন? একটা মনে কিন্তু আলাদা অন্যরকম একটা প্রশান্তি আসে। কেউ হয়তো দেখে ভাববে এত যত্ন কেন, কিন্তু আমি জানি প্রতিটি কোণ আমার পরিশ্রম আর আমার ভালোবাসার গল্প বলে। ঘরটা ছোট হতে পারে, কিন্তু এখানে সবচেয়ে বড় শান্তিটা খুঁজে পাই আমি। ঘরের আসল সৌন্দর্য কি জানেন? দামি জিনিস নয়, বরং সাজানো থাকে ভালোবাসার যত্ন। অনেকের চোখে হয়তো কিছুই না, কারণ কি জানেন, আমার এই বাসাতে নেই কোনো দামি ফার্নিচার আর নেই কোনো চোখ ধাঁধানো শোপিস। তারপরেও আমি বলবো আমার ঘর সংসার আমার জীবনের শান্তির ঠিকানা। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।